বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। সুন্দরী ফাইটার, বড় বড় কান, লম্বা লম্বা লেজ এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারের এই সুন্দর মাছগুলোর নাম হচ্ছে Dumbo year half moon fighter. গতকাল রাতেই আমাদের ফাইটারের আরও একটি শিপমেন্ট চলে আসে, যেখানে আমাদের প্রচুর পরিমাণে ফাইটার আসে। সবথেকে বেশি আমি এবার যে ফাইটারটা এনেছি সেটা হচ্ছে এই Dumbo year half moon fighter. কারণ যারা ছোট ছোট একুরিয়ামে ফাইটার পালন করে, ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য পড়ার টেবিলে একটা ফাইটার মাছ রাখে, তাদের কাছে এই কান বড় মাছগুলার অনেক ডিমান্ড। যেই কারণে আমি চেষ্টা করব বাংলাদেশের সব জায়গায় এবার খুবই অল্প দামের মধ্যে এই কান বড় ফাইটার মাছগুলো পৌঁছে দেওয়ার জন্য। আমি সাধারণত আমার ভিডিওতে কখনো আমার ফোন নাম্বারটা অ্যাড করি না, বাট এই জন্য দেখেছি অনেকেই রাগ করে, তো এই জন্য এবার আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আর আমার লোকেশন হচ্ছে ঢাকা, তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। একদম নিরাপদভাবে সুন্দরভাবে আপনাদের কাছে মাছ পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে মাছগুলো নিয়ে তো সরাসরি একুরিয়ামে ছেড়ে দিলে বাঁচবে না, কিছু নিয়ম আছে, নিয়মগুলো আমি একটু আপনাদেরকে বলে দিই, যাতে আপনারা মাছগুলো সংগ্রহ করার পর মাছগুলোকে খুব সুন্দরভাবে বাঁচাতে পারেন। প্রথম কথা হচ্ছে, যেহেতু এগুলো ফাইটার মাছ, একসাথে অনেকগুলো কোনোভাবেই রাখা যাবে না। আমি এখানে রাখি, অনেকে বলে ভাই আপনি কীভাবে রাখেন, মূলত আমি জাস্ট ভিডিও করার জন্য একসাথে করি, আবার পরে হচ্ছে আলাদা করে দিই। সো আপনারা আমার থেকে নিয়ে আপনারা একসাথে রাখতে পারবেন না, অবশ্যই এগুলোকে আলাদা আলাদা রাখতে হবে। আর যদি একসাথে রাখতে চান তাহলে হচ্ছে আপনারা শুধু ফিমেল একসাথে রাখতে পারবেন, তবে সেক্ষেত্রে মোটামুটি এক ফিট একুরিয়াম সাইজ নেবেন এবং কিছু প্লান্টস লাগাবেন, সেখানে হচ্ছে আপনারা ফিমেল একসাথে অনেকগুলো রাখতে পারবেন। একটা ফাইটার মাছের জন্য আপনারা মোটামুটি দেড় থেকে দুই লিটার পানিতেই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে কেউ যদি পাঁচ লিটার পর্যন্ত দিতে চান দিতে পারেন। দেড় থেকে দুই লিটার পানিতে একটা ফাইটার মাছ আরামসে বাঁচতে পারে। তো এই জন্য আপনারা ছোট একুরিয়াম কিনতে পারেন, অথবা ছোট প্লাস্টিক বা কাচের যে কৌটা পাওয়া যায় দোকানে সেগুলো কিনে তার মধ্যেও রাখতে পারেন। তবে আপনারা কৌটা বা কিছু কিনলে সেটাকে সাবান বা কিছু ধুবেন না, একদিন বা দুই দিন শুধু পানিতে ভিজিয়ে রাখবেন, লবণ দিবেন একটু বেশি করে। তারপরে হচ্ছে গিয়ে নেট বা ফোম জাতীয় কিছুতে সুন্দর মতো ঘষে ধুয়ে নেবেন, শুধু পানি দিয়ে, শুধু পানি, অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। তারপর সেখানে হচ্ছে আপনারা যদি ডিপ টিউবওয়েল থাকে, অর্থাৎ অনেক নিচ থেকে পানি উঠান এমন যদি কোনো ডিপ টিউবওয়েল থাকে অথবা সাবমার্সিবল পাম্প থাকে, সেখান থেকে পানিটা সংগ্রহ করবেন। পুকুরের পানি বা আয়রনযুক্ত পানি দেওয়ার চেষ্টা করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। ডিপ টিউবওয়েল বা সাবমার্সিবলের পানিটা হচ্ছে মাছের জন্য সবথেকে ভালো। একুরিয়ামে অথবা যেখানে আপনি মাছ রাখবেন সেখানে পানি দেওয়ার পর সে পানিতে হচ্ছে দিতে হবে এক চিমটি বা দুই চিমটি পরিমাণ লবণ এবং কাঠবাদামের শুকনা পাতা, যে পাতাটা গাছ থেকে পেকে নিচে পড়ার পর শুকাইছে ওই পাতাটা সুন্দর করে ধুয়ে সেখান থেকে অর্ধেক বা তিন ভাগের এক ভাগ পানিতে দিবেন, পানিটা হালকা বাদামি কালার করার জন্য। এইভাবে দুই দিন বা তিন দিন রাখার পরে আপনি সেখানে মাছ দিবেন। সাধারণত ফাইটার মাছের জন্য কোনো ফিল্টার প্রয়োজন হয় না, তবে যদি আপনি অন কিউব ট্যাঙ্ক তৈরি করেন সেখানে ছোট হফ ফিল্টার ব্যবহার করতে পারেন এবং অবশ্যই ভালো পরিমাণে একুয়াটিক প্লান্টস ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনি মাছগুলোকে রাখতে পারেন ইনশাআল্লাহ আশা করি মাছটা মারা যাবে না। আর হচ্ছে গিয়ে খাবারটা অবশ্যই ভালো কোম্পানির খাবার খাওয়াবেন, দৈনিক চার থেকে পাঁচটা দানা করে দুই বেলা খাওয়ালেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর তার সাথে হচ্ছে গিয়ে আপনারা সপ্তাহে একবার পানি পরিবর্তন করতে পারেন, তবে অবশ্যই আপনারা পানিটা আগে থেকে জমিয়ে রাখবেন। যে কোনো যেখানে আপনি রাখছেন ওরকম সমান পানি, বাহিরে যেখানে খোলা জায়গায় রোদ পড়ে, দিনের আলো পড়ে, এমন কোথাও আপনারা যদি পানিটা জমিয়ে রাখেন, সেই পানিটা পরে যদি ব্যবহার করতে পারেন সেটা ছাঁকনিতে সেকে, তাহলে হচ্ছে ওই পানিটা আপনার মাছের জন্য বেস্ট হবে। আর আপনার একুরিয়াম সাইজ যদি বড় হয়, যেখানে দশ লিটার পনেরো লিটার পানি ধরে, তাহলে মোটামুটি মাসে একবার ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট পরিবর্তন করলেই হবে। সেক্ষেত্রে পানি বেশি একটা পরিবর্তনের প্রয়োজন হয় না। আর খাবারটা নিয়মিত দিবেন, নিয়মিত হচ্ছে গিয়ে পানির দিকে লক্ষ্য রাখবেন। যদি কখনো পানি থেকে কোনো ধরনের সামান্য দুর্গন্ধ আসে, তাহলে হচ্ছে সাথে সাথে পানিটা পরিবর্তন করে দিবেন। তো মোটামুটি এই হচ্ছে বেসিক নিয়ম। আর তাছাড়া যদি আপনারা হার্ড স্কিপ করতে চান, একসাথে অনেক ফাইটার পালতে চান ফিমেল, সেক্ষেত্রে হচ্ছে মোটামুটি আপনারা এক থেকে দেড় ফিট একুরিয়ামটা সিলেক্ট করবেন। সেখানে হচ্ছে অবশ্যই ভালো মানের প্লান্টস ব্যবহার করবেন, লাইট ব্যবহার করবেন। সমবয়সী এক সাইজের অনেকগুলো ফাইটার ফিমেল সেখানে আপনারা রাখতে পারবেন। চেষ্টা করবেন একটু কম এজের নেওয়ার, কারণ হচ্ছে যারা ওরা যদি ছোটোবেলা থেকে একসাথে অভ্যস্ত থাকে তাহলে বড় হওয়ার পর আর তেমন একটা কামড়াকামড়ি করবে না বা মারামারি করবে না। এই জন্য আপনারা একসাথে ফিমেল রাখতে চাইলে অবশ্যই ট্যাঙ্কটা এক থেকে দেড় ফিটের সংগ্রহ করবেন, ভালো মতো প্লান্টের ট্যাঙ্ক করবেন, সেখানে আপনারা একসাথে অনেকগুলো ফাইটার ফিমেল রাখতে পারবেন। সাধারণত ফাইটার মাছ পালনের এই কিছুই নিয়ম, এর বাইরে তেমন একটা নিয়ম নাই। তারপর যদি আপনাদের বিশেষ কোনো সমস্যা থাকে যেটা সমাধান আপনারা পাচ্ছেন না, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে সেটা জানানোর চেষ্টা করব। আর তাছাড়া আমার একটা ফেসবুক গ্রুপ আছে, সেখানে জয়েন হয়ে যেতে পারেন, এবং ফেসবুক পেজ আছে, সেখানে লাইক করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে যেই নাম সেম নাম লিখে আপনারা সার্চ করবেন, তাহলে দুইটাই পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।